হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আবার একটা অসাধারণ রেসিপি, সেটা ধাবা স্টাইলের ডিমের এগ কারি। তো এটা খুবই ফেমাস, তো আমি আজকে বানাবো। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই কিন্তু কিছু শিখতে পারবেন এটাতে। বাড়িতে কেউ লোকজন এলো তো অবশ্যই এটা বানিয়ে খাওয়াতে পারেন। তো আমি নিয়েছি টমেটো, পেঁয়াজ, যা যা লাগে ওটাতে। তো কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে এটা আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আমি কেটে রেখেছিলাম, ওটা আমি হালকা ভেজে নেব।
একটু
লাল হয়ে আসবে টমেটো আর পেঁয়াজটা, তো আমি নামিয়ে এটা বেটে নেব। আপনারা চাইলে এটা শিলেও বাটতে পারেন, কোনো অসুবিধা নেই। বাড়িতে কোনো কুটুম এলে এরকম ধাবা স্টাইলে ডিমের এগ কারি বানিয়ে কিন্তু অবশ্যই খাওয়াও আর নামটা পাও, ঠিক আছে? তো এখানে আমি ওটা ভাজা হয়ে গেছে, ওটা আমি বেটে নেবো এক সাইডে। এদিকে আমি কড়াই চাপিয়ে গরম জল দিয়ে দিলাম। ডিম আলুটা আমি সেদ্ধ করে নেব। এখানে আমি কটা আলু নিয়েছি, ওটাও আমি একসাথে সেদ্ধ করে নেব। এখানে আমি ছটা আলু নিয়েছি, আপনারা চাইলে এটাতে আলু নাও দিতে পারেন, তো আমি দিচ্ছি, আমার ভালো লাগে খেতে সেই জন্য। তো এই যে আমার সেদ্ধ হয়ে গেছে আলু আর ডিমটা, এটা আমি নামিয়ে ভালো করে ঠান্ডা জলে এটা ডুবিয়ে ছাড়িয়ে নেব।
ব্যাংকওয়ালা লোকগুলো বেশ
গরম তো ছাড়া যাবে না, সেই জন্য ঠান্ডা জলে দিয়ে দেবো। তো ডিমগুলো আমি মাঝখানে চিরছি না, অনেকেই আছে ডিমগুলো চিড়ে দাও যাতে মশলাগুলো ঢুকে, তো আমি ওটা করব না, ওটা আমি এরকমই রাখবো গোটা গোটা।
কিন্তু ঠিক বের
এবার সর্ষের তেল দিয়ে আমি আলু ডিমগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ আর লবণ পরিমাণ মতো দিয়ে এটা ভালো করে ভেজে নিলাম।
কাটলো।
তারপর ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে একটু দিয়ে দেবো গরম মশলা, একটা শুকনো লঙ্কা দিয়ে এটা ভালো করে ভেজে নেব। তারপর দেবো গিয়ে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, শুকনো লঙ্কা, জিরে বাটা দিয়ে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো।
বাটা।
আর এখানে আমি একটা ভুল করেছি কি, সেটা হচ্ছে আমি যে প্রথমেই যে পেঁয়াজ টমেটোটা ভেজে বলেছিলাম যে ওটা আমি বেটে নিই, তো ওটা বাটাটা আমি এখানে দিয়েছিলাম, সেটা আমি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। তো বাটাটা এখানে এই মুহূর্তে দিয়ে দেবেন। তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভালো করে ভেজে নেব। এই যে তেল ছেড়ে গেছে, তার মানে আমার মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমি ডিম আলুটা ভাজা রেখেছিলাম, সেটা আমি দিয়ে আর একটু ভালো করে এটা কষে নেব। এখানে কিন্তু আরেকটা জিনিস লাগতো, সেটা আমি দিচ্ছি না। তো এটা হচ্ছে টক দই একটু লাগতো, তো আমি দিচ্ছি না, কারণ আমার মা টক জিনিসটা খায় না, সেই জন্য আমি দিলাম না। অবশ্যই এই মুহূর্তে টক দই দিয়ে এটা ভালো করে কষে নেবে। তারপর জল দিয়ে দিলাম। কষানো হওয়ার পর জল দিয়ে এটা ভালো করে ফুটিয়ে দেব। এখানে কিন্তু আমি ঢাকা দেবো না, কারণ ডিমটা আলুটা সেদ্ধ আছে, সেই জন্য ঢাকা দেবো না। ঢাকা দিলে এটা বেশ গলে যেত আর গলাটা ঠিক লাগতো না, সেই জন্য আমি ঢাকা দিলাম না। আর কম আছে, এই যে আমার হচ্ছে কি সুন্দর আমার হয়ে গেল ধাবা স্টাইলে ডিমের এগ কারি।
এই যে।
অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খাও, খুবই সুন্দর লাগে কিন্তু এটা। তো এই রেসিপিটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দাও, আর ভালো লেগে থাকে এই রেসিপিটা তাহলে একটা কমেন্ট করে বলো, ঠিক আছে? বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।